সে নামাজ পড়ে সে রোজা রাখে সে হাদিসের কথা বলে বাইরে থেকে তাকালে মনে হয় এটাই সেই মানুষ যাকে আপনি দোয়ায় চেয়েছিলেন কিন্তু দরজার আডালে সে মিথ্যা বলে ধোকা দেয় আর নিঃশব্দে আপনাকে ভেঙে ফেলে সে ইসলামী পোশাক পরে বলে তার মানে এই না সে বিয়ের জন্য নিরাপদ সে দিনের কথা বলে বলেই সেটা প্রমাণ করে না সে সত্যিই দিনের উপর চলে আপনি আপনার বন্ধুদের বলেন তিনি এতটা খারাপ না আপনি নিজেকে বোঝান সবাই তো পারফেক্ট কিন্তু মন খুলে বলুন তো আপনার ভিতরের কণ্ঠস্বর যেটা আপনি মুখে বলতেও পারেন না সেটা আপনাকে কি বলছে আপনি আরও ভালো পাওয়ার যোগ্য আর হতে পারে সেই কণ্ঠস্বর আপনার অহংকার থেকে নয় হতে পারে সেটা আল্লাহর পক্ষ থেকে যিনি আপনাকে এমন এক পথ থেকে সরিয়ে আনছেন যে পথ হয়তো আপনাকে ভিনি দিত ইসলাম শুধু এটা বলে না যে কাকে বিয়ে করতে হবে ইসলাম শেখায় কাদের থেকে নিজের হৃদয়কে রক্ষা করতে হবে এই ভিডিও কারো অপমান করার জন্য না আর বিনোদনের জন্য তো একেবারেই না এই ভিডিও এখানে আছে কারণ অনেক ভালো মেয়ে যারা আল্লাহকে ভালোবাসে যারা ইমানের উপর ঘর করতে চায় তারা আজ ভেঙে পড়ে কাঁদে আর বিভ্রান্ত হয় শুধু এই কারণে না যে তারা যথেষ্ট ভালো ছিল না বরং এই কারণে যে তাদের কেউ আগে থেকে সতর্ক করেনি তাই আপনি হ্যাঁ বলার আগে আপনি আরেকটি রেড ফ্ল্যাগ উপেক্ষা করার আগে আসুন কথা বলি সেই সাত ধরনের পুরুষ নিয়ে যাদেরকে কখনো বিয়ে করা উচিত নয় যতই তারা দেখতে দিনই মনে হোক না কেন স্ক্রল করবেন না স্কিপ করবেন না কারণ আপনি যেটা পরবর্তীতে শুনতে চলেছেন তা হয়তো আপনাকে ভুল মানুষের হাত থেকে রক্ষা করবে আর সঠিক মানুষের পথে এগিয়ে দেবে বিসমিল্লাহ চলুন শুরু করি প্রথম ধরনের মানুষ যে ইসলামকে ব্যবহার করে আপনাকে নিয়ন্ত্রণ করতে চায় তিনি আপনাকে বলেন আপনার কর্তব্য হল তার কথা মানা তিনি হাদিস উদ্ধৃত করেন স্ত্রীর দায়িত্ব নিয়ে তিনি আপনাকে বারবার মনে করিয়ে দেন তিনি আপনার কাওয়াম অর্থাৎ রক্ষণাবেক্ষণকারী দায়িত্বশীল ব্যক্তি হ্যাঁ ইসলাম স্বামীর উপর দায়িত্ব দিয়েছে নেতৃত্ব দিয়েছে সম্মান দিয়েছে কিন্তু অনেকেই ভুলে যান ইসলামে শক্তি মানে কখনোই নিয়ন্ত্রণ না বরং দায়িত্ব আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই হিওয়াসাল্লাম ছিলেন ইতিহাসের শ্রেষ্ঠ নেতা কিন্তু তিনি একই সঙ্গে ছিলেন সবচেয়ে মমতাশীল স্বামী তিনি সাল্লাল্লাহু আলাইহিওয়াল্লাম স্ত্রীদের উপর কখনো চিৎকার করেননি তিনি সাল্লাল্লাহু আলাইহিওয়াল্লাম কখনও তাদের অপমান করেননি তিনি কখনোই নিজেদের কর্তৃত্ব প্রমাণ করতে স্ত্রীর কণ্ঠরোধ করেননি তাই যদি কেউ তার এই অবস্থানকে ব্যবহার করেন আপনাকে চুপ করাতে ভয় দেখাতে কিংবা ইসলামের কথা মোট ঘুরিয়ে নিজের ইগোর জন্য ব্যবহার করতে এটা কাওয়াম হওয়া না এটা চালাকি হ্যাঁ একজন স্বামীর ইসলামী অধিকার আছে তিনি বলতে পারেন আপনি কার সাথে মিশবেন কোথায় যাবেন কিভাবে পরিবারকে উপস্থাপন করবেন কিন্তু এই দায়িত্ব পালনের পদ্ধতি হওয়া উচিত বিবেক ভালোবাসা আর ইনসাফ দিয়ে যখন একজন পুরুষের নির্দেশনা আসে আপনার কল্যাণের চিন্তা থেকে আর সেটা প্রকাশ পায় কোমলতায় তখনই সেটা হয় প্রকৃত নেতৃত্ব কিন্তু যখন সেটা হয়ে যায় কঠোর দমবন্ধ করা আর অহংকারে ভরা তখন সেটা হয় নিয়ন্ত্রণ রক্ষা নয় এই ধরনের মানুষ আপনাকে বড় হতে সাহায্য করেন না বরং আপনাকে ছোট করে দেন আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যান না বরং আপনাকে ভরে দেন ভয় দুশ্চিন্তা আর আত্মসন্দেহে একসময় আপনি নিজেকে প্রশ্ন করতে বাধ্য হবেন যদি আমি অবহেলিত বোধ করি তাহলে কি আমি একজন খারাপ স্ত্রী বিয়ে কি এমন হওয়া উচিত যেন আমি ডিমের খোসার ওপর হাঁটছি না বোন ইসলামে আনুগত্য আসে ভালোবাসা থেকে ভয় নয় স্ত্রীর আনুগত্য এটা এক সুন্দর ইবাদত কিন্তু সেটা কখনোই জোর করে চালাকি করে কিংবা অস্ত্র বানিয়ে চাপিয়ে দেওয়ার জন্য নয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার স্ত্রীর প্রতি সবচেয়ে উত্তম আচরণ করে শ্রেষ্ঠ মানে সবচেয়ে জোরে চিৎকার করা মানুষ নয় নয় সবচেয়ে নিয়ন্ত্রণকারী নয় সবচেয়ে যুক্তির বাহাদুরি দেখানো ব্যক্তি আর যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গৃহে ভুল কিছু দেখেছেন তিনি সেটা সংশোধন করেছেন হেকমতের সাথে না ছিল চিৎকার না ছিল অপরাধবোধ চাপানো না ছিল মানসিক নির্যাতন তাই যদি কেউ ইসলামের নামে আপনাকে অমূল্য লজ্জিত বা অদৃশ্য করে তোলে জেনে নিন এটা ইসলাম নয় সেটা থোবের আডালে থাকা অহংকার তারা বলুক আপনি অবাধ্য তারা বলুক আপনি বেশি সংবেদনশীল কিন্তু যে নারী জানেন তিনি আল্লাহর চোখে কত মূল্যবান তাকে কখনোই নিয়ন্ত্রণ করতে পারে না এমন একজন পুরুষ যার একমাত্র শক্তি হল ভয় দেখানো আর যে পুরুষ সত্যি আল্লাহকে ভয় করেন তিনি আপনাকে নেতৃত্ব দেবেন কোমলতায় কর্তৃত্বে নয় তিনি আপনার ইমান বাড়াবেন শুধু নিজের কণ্ঠ না আল্লাহ যেন প্রতিটি নারীকে সেই পুরুষ থেকে রক্ষা করেন যিনি আল্লাহর বাণীকে বিকৃত করেন আর আল্লাহ পথ দেখান সেই জনকে যিনি সেই বাণীগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করেন আমিন দ্বিতীয় ধরনের মানুষ যার চেহারায় ধর্ম আছে কিন্তু ভিতরে অহংকারে ভরা তিনি পাঞ্জাবি পড়েন তিনি দাড়ি রাখেন তিনি খুব সুন্দরভাবে দিনের কথা বলেন তিনি হাদিস জানেন কুরআনের আয়াত বলেন এমন কি অন্যদের শেখানো কিন্তু যখন নম্রতার কথা আসে তখন তিনি ব্যর্থ চলাফেরায় গর্ব কথায় তাচ্ছিল্য কারো ভুল ধরেন সাহায্য করার জন্য না বরং নিজেকে বড় প্রমাণ করার জন্য আর আপনি যদি খুব ভদ্রভাবে কিছু বলেও ভিন্নমত পোষণ করেন তাহলেই মনে করেন আপনি যেন পুরো ইসলামকে অপমান করেছেন এই মানুষটা হয়তো দিন জানেন কিন্তু আখলাদ ভুলে গেছেন নবী মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে ছোট করে আল্লাহ তাকে মর্যাদায় উঁচু করে দেন আপনি সতর্ক থাকুন বোন কারণ অহংকার সবসময় চিৎকার বা রাগ করে প্রকাশ পায় না অনেক সময় সেটা হাসি দিয়ে আপনাকে ছোট মনে করিয়েও প্রকাশ পায় তিনি বলবেন আপনার দিনের উন্নতি করা দরকার কিন্তু নিজের চরিত্রের উন্নতি নিয়ে ভাববেন না তিনি আপনাকে দিনের দায়িত্ব মনে করিয়ে দেবেন কিন্তু ভুলে যাবেন যে ভদ্রতা মায়া ও মমতাও দিনের অংশ তিনি বলবেন আমি তো শুধু উপদেশ দিচ্ছি কিন্তু ভিতরে ভিতরে সেটা করে থাকেন নিয়ন্ত্রণ আর অহংকার দেখানোর জন্য যে পুরুষ সত্যিকারভাবে তাকোয়াযুক্ত তাকে কখনো নিজেকে ধার্মিক প্রমাণ করতে হয় না তার চরিত্র তার জবানকে ছাড়িয়েও আগে কথা বলে আর যখন বিয়েটা এমন জায়গায় হয়ে যায় যেখানে আপনি বারবার নিজেকে নিয়ে সন্দেহ করেন কারণ আপনি ভুল করছেন বলে নয় বরং আপনার পাশে থাকা মানুষটি আপনাকে ছোট করে ভাবতে বাধ্য করছেন তখন সেটা আর ঘর থাকে না হয়ে যায় তার ইগোর মঞ্চ ভুলে যাবেন না পুরুষরাও চাপের মধ্যে থাকে ভালো পুরুষ চেষ্টা করেন ভুল করেন আবার সংশোধনও করেন তিনি পরিপূর্ণ না হতে পারেন কিন্তু তিনি খাঁটি থাকেন আমরা এখানে অপূর্ণতা নিয়ে বলছি না আমরা বলছি ধর্মের নামে লুকানো অহংকার নিয়ে নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নম্র যদিও তার ছিল গর্ব করার মতো অগণিত কারণ তিনি নিজের পরিবারের সেবা করতেন নিজ হাতে কাপড় সেলাই করতেন স্ত্রীদের কাজ থেকেও পরামর্শ নিতেন আর কখনো এমন ভাব নিতেন না যেন তিনি শুধুই সঠিক আর অন্যরা শুধুই ভুল যদি কোনো পুরুষকে সংশোধন করা না যায় এমনকি বিনয়ের সাথেও তবে বুঝে নিন তিনি এখনও নেতৃত্ব দেওয়ার যোগ্য নন বিয়ে মানেই কিন্তু কোনো আলেনকে বিয়ে করা নয় বরং এমন একজনকে বিয়ে করা যার চরিত্র তার কথার প্রতিফলন তাই কারো চেহারা দেখে মুগ্ধ হওয়ার আগে দাড়ি বক্তৃতা ইউটিউব ভিডিও দেখে মুগ্ধ হওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন তিনি কি রেস্টুরেন্টের ওয়েটারকেও সম্মান দিয়ে কথা বলেন তিনি কি ভুল হলে চুপ করে শোনেন তার কথায় মানুষ নিরাপদ বোধ করে নাকি ছোট বোধ করে কারণ যদি তিনি শুধু মঞ্চে কোমল স্বরে কথা বলেন আর ঘরে এসে রুড হন তাহলে বুঝে নিন তার কোমলতা নাটক চরিত্র নয় সবচেয়ে কষ্টের একাকিত্ব হল সেই বিয়ে যেখানে স্বামী মুখে দয়া শেখান কিন্তু আচরণে গর্ব দেখান তিনি বাহ্যিকভাবে ধার্মিক তিনি সব নিয়ম পালন করেন কিন্তু তার হৃদয় কখনোই আল্লাহর সামনে নত হয়নি তাই নিজেকে প্রশ্ন করুন আপনি কি ছবির মানুষকে বিয়ে করবেন নাকি চরিত্রের মানুষকে তিনি দেখতে ধর্মভীর কিন্তু যখন কেউ দেখে না তখনই তার ভিতরের মায়া হারিয়ে যায় তাই শুধু প্রশ্ন করবেন না তিনি ইসলাম নিয়ে কি বলেন প্রশ্ন করুন তিনি মানুষকে কেমন অনুভব করান কারণ সবচেয়ে বিপজ্জনক মুখোশ হল ধর্মীয় মুখোশ যেটা মানুষের সামনে পড়া হয় কিন্তু আল্লাহর জন্য নয় নম্বর তিন যে আবেগের দিক দিয়ে সব সময় দূরে থাকে তিনি খরচ দেন তিনি বিল পরিশোধ করেন তিনি শারীরিকভাবে পাশে থাকেন কিন্তু আবেগের দিক থেকে তিনি সেখানে আসলে থাকেন না আপনি মন খুলে কথা বলতে চান আপনার ভেতরের কষ্ট তার সাথে ভাগ করতে চান আপনি কাঁদেন আশা করেন যাতে একটু সহানুভূতি পান কিন্তু তিনি চুপ হয়ে যান আরও খারাপ তিনি আপনাকে একেবারে উপেক্ষা করে দেন তিনি বলেন তুমি এত আবেগপ্রবণ কেন আপনি কথা বলতে গেলে তিনি দীর্ঘশ্বাস ফেলেন বিষয় বদলে ফেলেন বা একেবারে উঠে চলে যান তার কাছে অনুভূতি মানেই ঝামেলা আবেগ দেখানো দুর্বলতা কাউকে মন খুলে শোনাটা অপ্রয়োজনীয় এবং আপনি ভাবতে শুরু করেন শুধু একটু বোঝার আশায় চাওয়াটা বোধর বেশি চাওয়া হয়ে যাচ্ছে কিন্তু আপনি তো কোন বিলাসিতা চাননি আপনি শুধু চেয়েছিলেন একটু মনোযোগ এই ধরনের মানুষ হাতে মারে না চুপচাপ থেকে কষ্ট দেয় বিয়ে মানে এমন একটা জায়গা হওয়া উচিত যেখানে আত্মা শান্তি পায় যেখানে অনুভূতিগুলো নিরাপদ যেখানে ভালোবাসা শুধু শোনা নয় বোধ করা যায় কিন্তু যখন আপনি এমন একজনের সাথে থাকেন যিনি আবেগের দিক দিয়ে নিজেকে বন্ধ করে রাখেন তখন মনে হয় আপনি একা থাকছেন যদিও সে বাড়িটা দুজনের জন্য বানানো হয়েছিল এখানে একটু থামা দরকার কারণ পুরুষের ওপরও অনেক চাপ থাকে যেগুলো তারা সব সময় প্রকাশ করে না আর্থিক দুশ্চিন্তা চাকরির চাপ সমাজের প্রত্যাশার ভার আর ইসলামেও পুরুষের কাঁধে দায়িত্ব থাকে তাকে রোজগার করতে হয় পরিবারকে রক্ষা করতে হয় নেতৃত্ব দিতে হয় এটা সহজ কিছু না কিন্তু ইসলামী নেতৃত্ব মানে এই না যে আপনি হৃদয়ের চারপাশে দেয়াল তুলে রাখতেন এর মানে হল করুণা দিয়ে দরজা খুলে রাখা নবী মুহাম্মদ সাল্লাল্লাহ আলাই্লাম তার স্ত্রীদের কথা শুনতেন যখন আয়সা আল্লাহ আনহু কষ্ট পেতেন তিনি তাকে এড়িয়ে যেতেন না তিনি অপেক্ষা করতেন তিনি লক্ষ্য করতেন তিনি তার অনুভূতিকে গুরুত্ব দিতেন আবেগের দিক দিয়ে পাশে থাকা মানে সব সময় কিছু বলা নয় অনেক সময় শুধু চুপচাপ পাশে থাকা কখনো শুধু শোনা আর কখনো একটু সহানুভূতির জায়গা করে দেয়া যদি কেউ আপনাকে আবেগ প্রকাশ করায় নাটকবাজ ভাবে আপনি কাঁদেন আর সে মোবাইলে স্ক্রল করে আপনার কষ্টকে বিরক্তি হিসেবে দেখে তাহলে সেটা শুধু ঠান্ডা মেজাজ না সেটা নীরব নিষ্ঠুরতা এবং এভাবেই একজন নারী ধীরে ধীরে ভেঙে পড়ে প্রতিদিন একটু একটু করে এক ফোঁটা চোখের জলে করে আর শেষ পর্যন্ত তিনি আর কিছুই বলেন না নিজেকে জিজ্ঞেস করুন আমি যখন কথা বলি তখন সে কি আমাকে অনুভব করে সে কি আমার চুপ থাকার কারণ জানার চেষ্টা করে নাকি শুধু আমার কথা মেনে নেওয়ার দিকেই গুরুত্ব দেয় আবেগিক অবহেলা সময় চিৎকার হয় না অনেক সময় সেটা খুব শান্ত একটা মুখোশ পরে আসে কিন্তু তার আডালে থাকে এক নারী যিনি চুপচাপ কাঁদছেন একটা বিয়ের জন্য যেটা কখনোই পুরোপুরি জীবন্ত মনে হয় না সবচেয়ে কষ্টের অনুভূতি হল প্রতিদিন রাতে কারো পাশে শুয়ে থাকা কিন্তু মনে হওয়া তাকে চাওয়ার অধিকারটুকু আপনার নেই সেই পুরুষকে বিয়ে করবেন না যিনি ঘরে উপস্থিত থাকেন কিন্তু আপনার হৃদয়ে কখনোই নন চতুর্থ ধরনের পুরুষ যে ভালোবাসা চায় না চায় শুধু নিয়ন্ত্রণ তোমার বাইরে যাওয়ার দরকার নেই তাদের সঙ্গে কথা বলা বন্ধ করাই ভালো তুমি যখন আমাকে পেয়েছ তখন অন্য কারো দরকার তাই বা কেন শুরুতে এসব কথা শুনতে সুরক্ষার মতো লাগে মাঝে মধ্যে রোমান্টিকও মনে হয় কিন্তু ধীরে ধীরে আপনার চারপাশের পৃথিবী ছোট হতে থাকে আর একদিন হঠাৎ বুঝে ফেলেন আপনাকে ভালোবাসা হচ্ছে না আপনাকে শুধু নিয়ন্ত্রণ করা হচ্ছে এটা কোনো নেতৃত্ব নয় এটা শুধু নিয়ন্ত্রণ যা ভালোবাসা বা যত্নের ছদ্মবেশে আসে হ্যাঁ ইসলাম পুরুষকে দায়িত্ব দেয় কিন্তু তার সাথে সাথে জবাবদিহি তার ভার দেয় ইসলামের স্বামী কোনো শাসক নয় তিনি স্ত্রীর রক্ষক সহায় শান্তির জায়গা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরকে পরিচালনা করতেন দজা দিয়ে তদারকি করে নয় কিন্তু এই ধরনের পুরুষ নিজের সীমা ছাড়িয়ে যায় ইসলামের জন্য না বরং নিজের আধিপত্যের ইচ্ছা পূরণের জন্য হ্যাঁ ইসলামে পুরুষের অধিকার আছে তিনি উপদেশ দিতে পারেন সতর্ক করতে পারেন স্ত্রীকে ক্ষতি থেকে দূরে রাখতে গাইড করতে পারেন কারো সাথে মেলামেশা বা কোথাও যাওয়া নিয়েও পরামর্শ দিতে পারেন কিন্তু সেটা হতে হবে বুদ্ধিমত্তা ও দয়া দিয়ে না যে অবিশ্বাস থেকে না নিষেধাজ্ঞা দিয়ে না রুটতা দিয়ে কোনো নারীকে তার সম্মান বিসর্জন দিতে হবে না শুধু শান্তি বজায় রাখার জন্য তখন আপনি বুঝতে শুরু করবেন আপনি আগের মতো হাসেন না কথা বলার আগে দুবার ভাবেন ফোনে আলো জলে উঠলেই মনে ভয় ঢুকে যায় তারপরও সে বলে আমি শুধু তোমার ভালো চাচ্ছি কিন্তু নিয়ন্ত্রণ কখনই ভালোবাসা নয় বিশেষ করে যখন তা আপনাকে চুপ করিয়ে দেয় নিজেকে জিজ্ঞেস করুন নিজের মতো করে থাকতে গেলেও কি আমাকে তার অনুমতির প্রয়োজন হয় সে কি আমাকে দিক নির্দেশ দিচ্ছে নাকি আমাকে কোনো সম্পত্তির মতো পাহারা দিচ্ছে কারণ ভালোবাসা মানুষকে একা করে না ভালোবাসা মানুষকে বড় করে উন্মুক্ত করে আর আসল কোয়াম যে ইসলামী নেতৃত্বের কথা বলা হয় তা আবেগের ভার কাঁধে নেয় কখনোই ইসলামকে অস্ত্র বানিয়ে আপনাকে চুপ করায় না তাই কোনো পুরুষ যদি কোরআনের কথা ভুলভাবে ব্যাখ্যা করে আপনার পরিচয় মুছে দিতে চায় তাহলে বুঝে নিন সেটা ইসলাম নয় যদি তার ভালোবাসা মানে হয় ভয় নীরবতা আর তার মনের খামখেয়ালের কাছে আত্মসমর্পণ তাহলে সেটা সুরক্ষা নয় সেটা দখল আর সবচেয়ে খারাপ হল একজন নীরব শাসক যিনি বাইরে হাসি দেন কিন্তু ভেতরে ভেতরে ধীরে ধীরে আপনার স্বাধীনতাকে কেড়ে নেন নম্বর পাঁচ যে পুরুষ মিথ্যা বলে আর প্রতারণা করে সবকিছু শুরু হয় ছোট্ট একটা ব্যাপার থেকে একটা মেসেজ যা সে গোপন রাখে একটা ফোন কল যেটা সে ইচ্ছে করে এড়িয়ে যায় একটা গল্প যার ভিতর কেমন যেন গরমিল থাকে আপনি শুরুতে তাকে সন্দেহ করেন না একবার দুবার হয়তো আরো কয়েকবার কিন্তু একসময় আপনি বুঝতে পারেন আপনি আর তাকে বিশ্বাস করছেন না বরং নিজেকেই ভুল বোঝাচ্ছেন এই ধরনের পুরুষ মুখে শান্ত হাসি রেখেই মিথ্যা বলে সে এমনভাবে প্রতারণা করে যাতে আপনি নিজেকেই পাগল মনে করতে শুরু করেন আপনি কেন এমন সন্দেহ করছেন সেটাই নিয়ে আপনি অপরাধ বোধে ভুগতে থাকেন আর যখন আপনি তাকে এই নিয়ে প্রশ্ন করেন সে তখন সব দোষ ঘুরিয়ে আপনার উপর চাপিয়ে দেয় তুমি অনেক বেশি ইনসিকিউর তুমি সব সময় ঝামেলার কারণ খুঁজো কিন্তু সেই ফোনের পর্দার পেছনে থাকে একটার পর একটা বিশ্বাসঘাতকতার ছাপ যেটা সে ভাবে আল্লাহ দেখছেন না বোন খোলাখুলি কথা বলি ইসলাম শুধু জিনা নিষেধ করে না ইসলাম নিষেধ করে প্রতারণা বিশ্বাসভঙ্গ আর কাউকে গোপনে কষ্ট দিয়ে নিজের দোষকে মসৃম ভাষায় ঢেকে ফেলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিশ্বস্ত নয় তার কোনো ইমান নেই যে কথা রাখে না তার কোনো দিন নেই যে পুরুষ সহজে মিথ্যা বলে সে আল্লাহকে নয় নিজের খুশিকেই ইবাদত করে বিয়ে মানে শুধুই দুটি মানুষের বন্ধন না এটা ভরসার চুক্তি আর এই চুক্তিকে ভেঙে দেয় যে কোনো ধরনের প্রতারণা হোক সেটা শারীরিক মানসিক কিংবা অনলাইনে আর সবচেয়ে দুঃখজনক হল সে হয়তো নামাজ পড়ে দাওয়াত দেয় এমন কি বলে আমি চেষ্টা করছি কিন্তু যে পুরুষ আল্লাহকে ভয় পায় সে নিজের গুনাহ লুকায় না বরং সে পালিয়ে বেড়ায় সেগুলো থেকে সে বহু অজুহাত বানায় না বরং তো করে তাই শুধু তার কথার মিষ্টি ছন্দে ভুলে যাবেন না শয়তানও একসময় অত্যন্ত আকর্ষণীয় ছিল যতক্ষণ না অহংকার তাকে নিচে ফেলে দিল সত্য কথা বলি পুরুষেরা তাদের প্রবৃত্তির দ্বারা পরীক্ষিত হয় এই সময়ে যখন চারপাশে সবকিছু খোলা এটা সহজ নয় কিন্তু ইসলাম কখনোই কোনো পুরুষকে এই ছাড় দেয়নি যে সে গোপনে প্রতারণা করে বেড়াবে আর প্রকাশ্যে ইসলাম প্রচার করবে তাই যদি আপনি নিজের মনেই বারবার তার প্রতি সন্দেহ অনুভব করেন তার ফোন সব সবসময় লক করা কিন্তু তার চোখ নিচু হয় না তাহলে আপনি প্যারানয়েড নন আপনি সতর্ক হচ্ছেন নিজেকে প্রশ্ন করুন সে কি কঠিন পরিস্থিতিতেও সত্যি কথা বলে সে কি আমাকে কষ্ট দেওয়াকে ভয় পায় নাকি ধরা পড়াটাকেই বেশি ভয় পায় যে পুরুষ একবার পশ্চাতাপ ছাড়াই প্রতারণা করে সে আবারও করতে পারে আর যে চোখ না নাডিয়ে মিথ্যা বলে সে যে কোনো কিছুতেই মিথ্যা বলতে পারে বিশ্বাসহীন একটা বিয়ে কখনোই নিরাপদ না ওটা শুধু নিঃশব্দে সরে যাওয়া একটা আতঙ্ক আর কোনো নারীকেই এই পৃথিবীতে তার মন আত্মা ও ভালোবাসা এমন কাউকে দেওয়া উচিত নয় যে মানুষটা পিছনে গিয়ে সেই মনটা ভেঙে ফেলে তাই কোনও লাল সংকেতকে উপেক্ষা করার আগে একবার ভাবুন সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা কেবল স্বামী স্ত্রীর মাঝে নয় তা হয় আল্লাহর সাথে বান্দার সম্পর্কেও আর যদি কেউ গোপনে প্রতারণা করে তারপর মুখে বলে ওয়াল্লাহি তাহলে সে পুরুষ নয় সে এমন একজন যে নিজের হৃদয়টাই বিক্রি করে দিয়েছে নম্বর ছয় যে পুরুষ খারাপ অভ্যাসে আসক্ত সে চিৎকার করে না সে মারেও না বরং সে বলে আমি তোমায় ভালোবাসি কিন্তু যখনই সম্পর্কটা একটু স্থির হয়ে ওঠে সে আবারও সেই পুরনো পথে হাঁটে ঘন্টার পর ঘণ্টা কোথায় থাকে খোঁজ থাকে না সে মিথ্যা বলে যে সে কোথায় ছিল তার টাকা গায়েব মন অস্থির প্রতিশ্রুতি সব ভেঙে যায় আপনি বিশ্বাস করতে চান আসলে আপনি বিশ্বাস করেন কারণ সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা খারাপ না সে আহত সে চেষ্টা করছে কিন্তু কঠিন সত্যতা কি জানেন ভালোবাসা কখনোই এমন জিনিস সারাতে পারে না যেটা শুধুমাত্র তাকুয়া সারাতে পারে যখন একজন পুরুষ কোনো আসক্তির শৃঙ্খলে বন্দী হোক সেটা জুয়া মদ নেশা অথবা লুকানো কোনো গুণা তখন আপনার ভালোবাসা একা কিছুই বদলাতে পারবে না শুধু আল্লাহই পারেন হৃদয় পরিবর্তন করতে আর আসক্তি কেবল সেই পুরুষটাকেই ধ্বংস করে না এটা ধ্বংস করে সেই নারীকেও যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসে আপনি নিজেকে দেখতে পাবেন তার হয় মিথ্যা বলছেন তার দোষ ঢাকছেন তার জন্য কাঁদছেন তার জন্য দোয়া করছেন তারপর যখন কিছুই বদলায় না তখন নিজেকেই দোষ দিচ্ছেন কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে নিজ হাতে নিজেকে ধ্বংস করো না বরং ভালো কাজ করো নিঃসন্দেহে আল্লাহ ভালো কাজ করা মানুষদের ভালোবাসেন যে পুরুষ হারাম কাজের মধ্যে ডুবে থাকে আর সেখান থেকে বের হবার চেষ্টা পর্যন্ত করে না সে একসময় আপনাকেও টেনে সেই অন্ধকারে নিয়ে যাবে চাইলেও আপনি তাকে বাঁচাতে পারবেন না যদি সে নিজেই না চায় বদলাতে হ্যাঁ ইসলাম আমাদের সবর করতে বলে কিন্তু সবর মানে নিজের ধ্বংসের দিকে এগিয়ে যাওয়া না সবর মানে এই না যে আপনি চুপচাপ থাকবেন আর আপনার জীবন ভেতরে ভেতরে ভেঙে পড়বে সত্যি কথা বলি অনেক পুরুষ আসক্তিতে জড়িয়ে পড়ে কারণ তারা ভেতরে ভেঙে পড়ে হারিয়ে যায় অবহেলিত মনে করে নিজেকে কিন্তু যে পুরুষ আল্লাহকে ভয় পায় সে সাহায্য খোঁজে সে আপনার ভালোবাসার আড়ালে লুকিয়ে আপনার হৃদয় ধ্বংস করে না আর যদি সে বলে আমি যে কোনো সময় ছেড়ে দিতে পারি বিয়ের পর সব ঠিক হয়ে যাবে এটা তো শুধু একটা ফেইস তাহলে আপনি কল্পনার জালে নিজেকে আটকে ফেলবেন না যে মানুষ বিয়ের আগেই হারান ছাড়তে পারে না সে বিয়ের পরেও হঠাৎ করে নেক হয়ে যাবে না নিজেকে জিজ্ঞাসা করুন আমি কি এমন একটা ভাঙা ভীতের উপর জীবন গড়ছি যেটা যে কোনো সময় ধসে পড়তে পারে আমি কি তাকে বাঁচাচ্ছি নাকি নিজেকেই হারিয়ে ফেলছি আস্তে আস্তে ইসলাম চায় না আপনি এমন কাউকে বিয়ে করুন যে নিখুঁত কিন্তু ইসলাম বারণ করে এমন কাউকে বিয়ে করতে যে আপনাকে অন্ধকারে নিয়ে যায় মুখে আলো ভালোবাসার কথা বললেও তাই কোনো পুরুষকে আপনার হৃদয় দেওয়ার আগে যদি দেখেন সে আসক্তিতে ডুবে আছে মনে রাখবেন একজন স্ত্রী হিসেবে আপনি তার সঙ্গী হতে পারেন কিন্তু তার রিহ্যাবো বা নেশামুক্তি কেন্দ্র না নম্বর সাত যে পুরুষটা শুধু বাইরেই ভালো মানুষ ইমামের সাথে হাসি মুখে সালাম দেয় মসজিদের দরজা খুলে ধরে অন্যদের জন্য অনলাইনে কুরানের আয়াত শেয়ার করে আর সবাই বাইরে থেকে দেখে ভাবে আহা একেবারে আদর্শ মুসলিম পুরুষ কিন্তু যখন আলো নিভে যায় আর দর্শকরা সরে যায় তখন তার দয়তাও হারিয়ে যায় বাইরে কখনো গলা তোলে না কিন্তু ঘরে তার আওয়াজ দেয়াল কাপায় অজানা মানুষদের ধন্যবাদ জানায় কিন্তু আপনাকে একটা শব্দ না রাতে মসজিদে দাঁড়িয়ে তাহার জুট পরে কিন্তু আপনি রান্নাঘরে কাঁদলেও চোখ তোলে না এই সেই পুরুষ যে ইসলামিক অভিনয় রক্ত করেছে কিন্তু ইসলামিক চরিত্রকে অবহেলা করেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হিওয়াসাল্লাম শুধু বাইরেই ইবাদত করতেন না ঘরেও ছিলেন কোমল দয়ালু তাঁর স্ত্রীদের কাছে তিনি ছিলেন নিরাপদ শ্রোতা সম্মানদাতা নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লামের কোনো রূপ ছিল না যেটা দরজার ভেতরে হারিয়ে যেত তাই সাবধান থাকুন সেই পুরুষ থেকে যে দুনিয়াকে মিষ্টি কথা বলে কিন্তু আপনাকে একটা কোমল কথা পর্যন্ত বলে না বিয়ে এটা না যে একজন মানুষ বাইরে কেমন তা দেখার ব্যাপার বিয়ে হল সে একান্তে কেমন যখন কেউ দেখছে না এবং সবচেয়ে ভয়ের জায়গা হয়তো এটা যখন আপনি সত্যি বলবেন তখন কেউ বিশ্বাসই করবে না কারণ তার বাইরের রূপ মার্জিত শান্ত ধার্মিক কিন্তু আল্লাহ উভয় রূপেই দেখেন আর আল্লাহর ন্যায়বিচার কখনো বাইরের মুখোশে ভুল করেন না তাই শুধু বক্তৃতায় কিভাবে কথা বলে সেটা দেখে বিয়ে করবেন না মানুষ তার প্রশংসা করে বলে তাকে স্বামী হিসেবে বেছে নেবেন না বেছে নিন সেই পুরুষকে যার সাথে একান্তে থাকলে আপনি শান্তি অনুভব করেন যে নিজের আসল রূপেও আপনাকে সম্মান করে কারণ যে পুরুষ বাইরের জন্য ইসলাম দেখায় কিন্তু ঘরে সেই ইসলামের মূল স্পিরিটটাই মানে না সে চায় আপনি শুধু ভান করে শান্ত থাকুন আর সে আপনার প্রাপ্য ভালোবাসাটাও আপনাকে না দিয়ে রাখুক এমন পুরুষ স্বামী না সে একজন অভিনেতা বিয়ে ইসলামে পবিত্র এটা শুধু দুজন মানুষের মধ্যে চুক্তি নয় এটা দুজন এবং আল্লাহর মধ্যে একটা অঙ্গীকার বিয়ে মানে হওয়া উচিত দয়া ভালোবাসা আর একে অন্যকে সুন্দরভাবে গড়ে তোলার একটি নিরাপদ স্থান কিন্তু অনেক সময় নারীরা এমন পুরুষদের ভালোবেসে ফেলে যারা বাহিরে ধর্মের মুখোশ পড়ে কিন্তু তাদের অন্তর থাকে আল্লাহর প্রিয় গুণাবলীর থেকে অনেক দূরে আপনি যদি আপনার জীবনের কিছুটা গল্প এই কথাগুলোর মধ্যে খুঁজে পান তাহলে চোখ বন্ধ করে থাকার সময় না এটা কারণ ইসলাম শুধুই অন্যকে ভালোবাসার শিক্ষা দেয় না এটা নিজেকে আল্লাহর জন্য সুরক্ষিত রাখার শিক্ষা দেয় তাহলে কিভাবে নিজেকে রক্ষা করবেন শুধু রুটিন হিসেবে নয় ইস্তিখারা করুন আল্লাহর সঙ্গে খোলামেলা কথোপকথনের মতো শুধু সে দাওয়াতের মজলিসে কি বলে সেটা নয় দেখুন সে দুর্বলদের সাথে কেমন ব্যবহার করে সমাজ কি বলছে সেটা নয় শোনেন আপনার ভিতরের সেই সতর্কবার্তাকে আপনার ফিতরাকে আর মনে রাখুন আল্লাহর এই শক্তিশালী বাণী ভালো নারীরা ভালো পুরুষদের জন্য আর ভালো পুরুষেরা ভালো নারীদের জন্য বিয়ে কখনো নিখুঁত হওয়ার ব্যাপার না এটা হচ্ছে নিয়তের ব্যাপার এটা এমন একটা অন্তরের ব্যাপার যে একান্তে আল্লাহকে ভয় করে বাইরে মানুষের সম্মান করে আর ভালোবাসে দায়িত্ব নিয়ে আর যদি আপনি এমন একজনের সাথে বিবাহিত থাকেন যিনি সংগ্রাম করছেন তাহলেও আশাহীন হবেন না পরিবর্তন সম্ভব কিন্তু তা শুরু হয় নিজের দায়িত্ব স্বীকার করার মধ্য দিয়ে সমস্যা দিয়ে চললে আরোগ্য আসে না বিশ্বাস জ্ঞান আর আন্তরিক চেষ্টা দিয়েই আসে সঠিক সমাধান প্রিয় বোনেরা ভয় পেয়ে কখনও থমকে যাবেন না শুধু একাকিত্ব থেকে পালাতে হ্যাঁ বলবেন না কারণ ভুল মানুষকে বিয়ে করলে একাকিত্ব শেষ হবে না তা আরো বাড়বে সময় নিন কঠিন প্রশ্ন করুন রূপের বাইরে দেখুন আর জেনে রাখুন আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার মানদণ্ড ঠিক রাখেন তাহলে আল্লাহ আপনাকে সম্মানজনক ফলি দিবেন কারণ আপনি দুনিয়াতে এসেছেন আধা ভালোবাসা পাওয়ার জন্য না আধা সম্মান পাওয়ার জন্য না অথবা অর্ধেক মনোযোগ পাওয়ার জন্য না আপনি সৃষ্টি হয়েছেন সম্মানের সাথে আর যে পুরুষ আপনার উপযুক্ত সে আপনার সেই সম্মানকে বুঝবে আর তা রক্ষা করবে আল্লাহর একটি আমানত হিসেবে আল্লাহ আপনাকে এমন একজন জীবনসঙ্গী দান করুন যিনি তাকে ভয় করেন আপনাকে সম্মান করেন এবং এমন একটি ঘর গড়ে তোলেন যেটা ইসলামী সৌন্দর্য প্রতিফলন করে শুধু কথায় নয় কাজে যদি আপনি এই ভিডিওর একদম শেষে এসে থাকেন কমেন্টে একটা ছোট দোয়া লিখুন হোক সেটা যত সহজ ইয়া আল্লাহ আমার হৃদয়কে হেফাজত করো আপনার এই দোয়াতেই হয়তো কেউ বলবে আমিন আর সেটাই হতে পারে আপনার জন্য কবুল হওয়া মুহূর্ত যদি এই বার্তাটি আপনার মনে দাগ কেটে যায় তাহলে লাইক দিন শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে আরও হৃদয় উপকৃত হতে পারে ইনশাআল্লাহ আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ